আসসালামু আলাইকুম, আরও একটি সেলফ প্রিপারেশনের ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। চলতেছে সংখ্যার সমীকরণ চ্যাপ্টার। তো চলুন শুরু করি। একুশ, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি সাত। অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা থেকে নয় বেশি, সংখ্যাটি নির্ণয় করুন। তাহলে কি বলছে, অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে সাত। তাহলে ধরি একক স্থানীয় অঙ্ক এক্স, দশক স্থানীয় অঙ্ক, যেহেতু সমষ্টি হচ্ছে সাত, তার মানে কি সাত থেকে যদি আমি এককটা বাদ দিয়ে দিই তাহলে সেটা হয়ে যাবে কি দশক স্থানীয় অঙ্কটি, ঠিক আছে না? দুইটা মিলাই হচ্ছে সাত, তাহলে একটা যদি এক্স হয় আরেকটা হবে কি সাত মাইনাস এক্স। তাহলে সুতরাং সংখ্যাটি, তাহলে সংখ্যাটি হবে যেহেতু দশক স্থানীয় অঙ্ক হচ্ছে সেভেন মাইনাস এক্স, তার মানে ten into seven minus x plus হচ্ছে এক্স, এটা হচ্ছে সংখ্যাটি, ঠিক আছে। আচ্ছা, এখন প্রশ্ন মতে, আচ্ছা প্রশ্ন মতে কি বলছে যে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যা থেকে কি বেশি, নয় বেশি। আচ্ছা, তাহলে অঙ্কদ্বয় যদি স্থান পরিবর্তন করে, স্থান পরিবর্তন করলে কি হয়ে যাবে, তখন হয়ে যাবে এক্সটা হয়ে যাবে দশক, তাহলে টেন এক্স প্লাস তখন এটা হয়ে যাবে দশক একক স্থানীয় অঙ্ক, তাহলে প্লাস সেভেন মাইনাস এক্স, এরকম, ঠিক আছে। এই যে সংখ্যাটা হইলো সেটা কি হয়েছে, তা প্রদত্ত সংখ্যা থেকে কি নয় বেশি, ইকুয়াল টু হচ্ছে এই যে প্রদত্ত সংখ্যা হচ্ছে কত, এত এত, তার সাথে আরো যদি নয় যোগ করি তাহলে সেটা হবে কি এই স্থান পরিবর্তনকারী সংখ্যাটা, ঠিক আছে। প্রদত্ত সংখ্যা থেকে নয় বেশি, তার মানে কি প্রদত্ত সংখ্যার সাথে নয় যোগ করলে সেটা স্থান বিনিময়কারী সংখ্যার সমান হবে। তাহলে এটা সমাধান করি, টেন এক্স থেকে একটা এক্স গেলে নাইন এক্স প্লাস হচ্ছে সেভেন ইকুয়াল টু হচ্ছে seventy minus ten x plus x plus nine, তাহলে নাইন এক্স ইকুয়াল টু, আচ্ছা নাইন এক্স ইকুয়াল টু না লিখে এই যে এই পাশেটা দেখেন, এই পাশে কি থাকে plus ten minus ten x থেকে প্লাস একটা এক্স চলে গেছে, তার মানে কিন্তু মাইনাস নাইন এক্স থাকে, তো মাইনাস নাইন এক্সটা এই পাশে আসলে প্লাস নাইন এক্স হয়ে যাবে, সেভেন্টি এবং নাইন সেভেন্টি নাইন আর প্লাস সেভেনটা ওই পাশে গেলে মাইনাস সেভেন, তাহলে nine nine eighteen x equal to হচ্ছে সেভেন্টি টু বা এক্স ইকুয়াল টু হচ্ছে ফোর, চার আঠারো বাহাত্তর। তাহলে এক্সের মান আমি কত পাইলাম ফোর, তাহলে এক্সের মান যদি ফোর পাই তাহলে সুতরাং সংখ্যাটি সুতরাং সংখ্যাটি হচ্ছে ten into seven minus x plus হচ্ছে এক্স, তাহলে এটা ten minus seven minus four plus হচ্ছে ফোর, তার মানে টেন ইন্টু থ্রি প্লাস হচ্ছে ফোর, তিন দশে তিরিশ আর চার চৌত্রিশ, এটাই হচ্ছে আনসার। বাইশ, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নাইন, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা হতে পঁয়তাল্লিশ কম হবে, সংখ্যাটি কত? এটা হচ্ছে আগের অঙ্কটার মতোই। ধরি একক স্থানীয় অঙ্ক এক্স, দশক স্থানীয় অঙ্ক হচ্ছে কি নাইন মাইনাস এক্স, ঠিক আছে? যেহেতু অঙ্কদ্বয়ের সমষ্টি হচ্ছে নাইন, তাহলে এটা হবে কি নাইন মাইনাস এক্স। তাহলে সুতরাং সংখ্যাটি হবে দশক স্থানীয় অঙ্ক যেহেতু টেন দ্বারা গুণ হবে ten nine minus x plus হচ্ছে একক স্থানীয় অঙ্ক। হ্যাঁ, আচ্ছা, এখন প্রশ্ন মতে আমরা সাজাই ফেলি। প্রশ্ন মতে কি বলছে, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা হতে পঁয়তাল্লিশ কম হবে। আচ্ছা, তাহলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে কি হবে, এক্সটা হয়ে যাবে তখন দশক, তাহলে টেন এক্স প্লাস এটা হয়ে যাবে একক, মানে প্লাস নাইন মাইনাস এক্স। এটা হবে কি, যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা হতে পঁয়তাল্লিশ কম হবে। তাহলে প্রদত্ত সংখ্যা হচ্ছে কোনটা, ten into nine minus x plus x. প্রদত্ত সংখ্যা হতে কত কম হবে, পঁয়তাল্লিশ কম। তাহলে প্রদত্ত সংখ্যা থেকে পঁয়তাল্লিশ বিয়োগ দিলে সেটা হয়ে যাবে স্থান বিনিময়কারী সংখ্যা। তো nine x plus nine equal to হচ্ছে নয় দশ নব্বই মাইনাস টেন এক্স প্লাস হচ্ছে এক্স মাইনাস ফোরটি ফাইভ। তাহলে nine x plus nine equal to হচ্ছে নব্বই থেকে পঁয়তাল্লিশ গেলে থাকে কত, পঁয়তাল্লিশ, আর হচ্ছে মাইনাস দশটা থেকে প্লাস একটা গেলে মাইনাস নাইন এক্স, ঠিক আছে। তো nine x minus nine extra plus আসলে প্লাস নাইন এক্স, পঁয়তাল্লিশ প্লাস নাইনের পাশে গেলে মাইনাস নাইন, তাহলে হচ্ছে এইটিন এক্স ইকুয়াল টু হচ্ছে কত, থার্টি সিক্স। তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে টু। তাহলে এক্স ইকুয়াল টু যেহেতু টু, তাহলে নির্ণয় সংখ্যাটি নির্ণয় সংখ্যা হচ্ছে ten into nine minus x plus x, তাহলে ten into nine minus two plus হচ্ছে টু, তাহলে নয় থেকে দুই গেলে সাত, সাত দশে সত্তর আর দুই কত, বাহাত্তর। এটাই হচ্ছে আনসার।
তেইশ, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে পাঁচ যোগ করলে যোগফল হবে সংখ্যাটির দশক স্থানীয় অঙ্কের তিন গুণ, আর সংখ্যাটির অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা মূল সংখ্যাটি থেকে নয় কম হবে, সংখ্যাটি নির্ণয় করুন। আচ্ছা, তাহলে ধরি একক স্থানীয় অঙ্ক এক্স, দশক স্থানীয় অঙ্ক হচ্ছে ওয়াই, তাহলে সুতরাং সংখ্যাটি হবে কত? টেন ওয়াই প্লাস হচ্ছে এক্স, যেহেতু দশক টেন ওয়াই প্লাস এক্স। আচ্ছা, এখন প্রথম শর্ত মতে অঙ্কদ্বয়ের সমষ্টি অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে পাঁচ যোগ করে, তাহলে অঙ্কদ্বয়ের সমষ্টি কত? এক্স প্লাস ওয়াই, তার সাথে আরো যোগ করলাম পাঁচ, কি হবে? যোগফল হবে সংখ্যাটির দশক স্থানীয় অঙ্কের তিন গুণ, দশক স্থানীয় অঙ্ক কত? ওয়াই, তার মানে এই যে তার তিন গুণ, ঠিক আছে। তো এখান থেকে আমি X equal to three Y minus ওয়াইটা plus Y পাশে গেলে মাইনাস ওয়াই, প্লাস ফাইভ পাশে গেলে মাইনাস ফাইভ, তাহলে থাকে কত? টু ওয়াই মাইনাস ফাইভ। এটা হচ্ছে এক নং সমীকরণ দিলাম, X equal to two Y minus five. আচ্ছা, তাহলে আবার দ্বিতীয় শর্ত মতে কি বলছে? আর সংখ্যাটির অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায়, তাহলে স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তখন এক্সটা হয়ে যাবে দশক, তার মানে টেন এক্স প্লাস ওয়াই, মানে এটার উল্টাটা, ওয়াইটার জায়গা এক্স আসবে, এক্সের জায়গা ওয়াই যাবে, তাহলে টেন ওয়াইয়ের জায়গায় টেন এক্স প্লাস এক্সের জায়গায় ওয়াই। যে সংখ্যাটি সে সংখ্যা পাওয়া যাবে তা মূল সংখ্যাটি থেকে নয় কম হবে, তা হচ্ছে মূল সংখ্যা, মূল সংখ্যা কত? টেন ওয়াই প্লাস এক্স, তার থেকে নয় কম হবে। তাহলে টেন এক্স এই পাশে আনলে minus ten Y plus extra এই পাশে আনলে মাইনাস এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাস নাইন। তাহলে কত থাকে? টেন এক্স থেকে এক্স গেলে nine X minus nine Y equal to হচ্ছে মাইনাস নাইন। তাহলে সবগুলোকে নয় দ্বারা যদি ভাগ করে দিই, মানে তাহলে কি থাকবে? X minus Y equal to হচ্ছে মাইনাস ওয়ান। আচ্ছা, তাহলে এক্সের একটা মান আছে, এক্সের মানটা হচ্ছে কত? এই যে এক্সের মান হচ্ছে কত? Two Y minus five minus Y equal to হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে টু ওয়াই থেকে ওয়াই গেলে কত? তাহলে টু ওয়াই থেকে ওয়াই গেলে ওয়াই এবং মাইনাস ওয়ান মাইনাস ফাইভ ওই পাশে গেলে কি প্লাসের ফাইভ, তাহলে ওয়াই ইকুয়াল টু হচ্ছে ফোর। তাহলে ওয়াই এর মানটা নিয়ে এখন এক নংয়ে বসাই, এই যে এক নংয়ে ওয়াই এর মানে একে বসাই, এক্স ইকুয়াল টু হচ্ছে টু ওয়াই মাইনাস ফাইভ, তাহলে টু ইন্টু ওয়াই এর মান হচ্ছে ফোর মাইনাস ফাইভ, চার দুগুণে আট থেকে পাঁচ গেলে থাকে তিন, তাহলে সুতরাং সংখ্যাটি টেন ওয়াই প্লাস হচ্ছে এক্স, তার মানে টেন ইন্টু ওয়াই এর মান হচ্ছে ফোর প্লাস হচ্ছে এক্স এর মান থ্রি, চার দশে চল্লিশ আর তিন তেতাল্লিশ, এটাই হচ্ছে আনসার। চব্বিশ, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের তিন গুণ অপেক্ষা এক বেশি, কিন্তু অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা অঙ্কদ্বয়ের সমষ্টির আট গুণের সমান, সংখ্যাটি কত? আচ্ছা, তাহলে ধরি কোনটা বড়, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের তিন গুণ অপেক্ষা এক বেশি, তার মানে দশক স্থানীয় অঙ্কটা ছোট, তাহলে দশক স্থানীয় অঙ্ক এক্স, তাহলে একক স্থানীয় অঙ্ক বলছে কি দশক স্থানীয় অঙ্কের তিন গুণ অপেক্ষা এক বেশি, তাহলে থ্রি এক্স প্লাস ওয়ান, তাহলে সুতরাং সংখ্যাটি হবে দশক স্থানীয় অঙ্ক যেহেতু এক্স, তার মানে টেন এক্স প্লাস একক স্থানীয় অঙ্কটা যোগ হয়ে যাবে প্লাস ওয়ান, তার মানে কত থার্টিন এক্স প্লাস হচ্ছে ওয়ান, এটা হচ্ছে সংখ্যাটি। এখন শর্ত মতে কি বলছে যে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে, অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে তার মানে থ্রি এক্স প্লাস ওয়ান সেটা হয়ে যাবে তখন দশক স্থানীয় অঙ্ক, তাহলে দশ দ্বারা গুণ এবং এক দশক স্থানীয় অঙ্কটা হয়ে যাবে একক, তাহলে এত যে সংখ্যা পাওয়া যাবে তা হচ্ছে অঙ্কদ্বয়ের সমষ্টির আট গুণের সমান। অঙ্কদ্বয়ের সমষ্টি, তাহলে অঙ্কদ্বয়ের সমষ্টি কত, X plus three X plus one, এই যে দুইটা অঙ্কের সমষ্টি তার আট গুণের সমান, তাহলে এইট দ্বারা গুণ দিয়ে দিলাম, ঠিক আছে, এইট দ্বারা গুণ দিয়ে দিলে সেটা হবে অঙ্কদ্বয়ের স্থান বিনিময়ের যে সংখ্যাটা, তাহলে কত হয় থার্টি এক্স প্লাস হচ্ছে thirty plus X equal to হচ্ছে তিন আর থ্রি এক্স আর এক্সে কত ফোর এক্স, তাহলে চার আটা বত্রিশ এক্স প্লাস হচ্ছে এইট, তাহলে এদিকে আছে কত thirty one X plus thirty equal to হচ্ছে থার্টি টু এক্স প্লাস হচ্ছে এইট, তাহলে থার্টি প্লাস এইট এসে আসলে minus eight equal to, sorry এটা হবে যে টেন এক্স প্লাস টেন, এটা হবে টেন, এই যে টেন, এখানেও টেন, এটা হবে টেন, সরি, কারণ দশ একে দশ, হ্যাঁ, তাহলে thirty thirty two x plus thirty ওয়ানটা এক্স ওই পাশে গেলে কি মাইনাস থার্টি ওয়ান এক্স, তাহলে ten minus eight equal to two equal to হচ্ছে বত্রিশ থেকে একত্রিশ গেলে এক্স, তার মানে এক্সের মান কত টু, ঠিক আছে, সরি খুবই দশ একে দশ হবে, এটা মিস্টেক, ক্ষমা করবেন। তাহলে সুতরাং এক্সের মান যেহেতু পাইলাম, তাহলে সুতরাং সংখ্যাটি কত, সংখ্যাটি হচ্ছে থার্টিন এক্স প্লাস হচ্ছে ওয়ান, তার মানে তেরো ইন্টু এক্সের মান দুই যোগ হচ্ছে এক, তেরো দুগুণে ছাব্বিশ আর এক সাতাশ, এটাই হচ্ছে আনসার। পঁচিশ, দুই অঙ্ক বিশিষ্ট দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের অন্তর চার, সংখ্যাটির অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তার ও মূল সংখ্যাটির যোগফল একশো দশ, সংখ্যাটি নির্ণয় করুন। আচ্ছা, তাহলে ধরি একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স, দশক স্থানীয় অঙ্ক হচ্ছে, যেহেতু বলছে কি একটি সংখ্যা অপর সংখ্যা মানে দুইটি সংখ্যার অন্তর হচ্ছে চার, তার মানে কি আমি যদি ধরি চার বেশি ধরি দশক স্থানীয় অঙ্কটাকে এক্স প্লাস ফোর, তাহলে দেখেন কি হয় এক্স প্লাস ফোর, তাহলে এক্স প্লাস ফোর থেকে এক্স বাদ গেলে কি থাকে চার থাকে, তার মানে কি অঙ্কদ্বয়ের অন্তর চার হয়, ঠিক আছে। তাহলে সুতরাং সংখ্যাটি যেহেতু দশক স্থানীয় অঙ্ক ধরছে এক্স প্লাস ফোর প্লাস হচ্ছে এক্স, তাহলে এটাকে দশ দ্বারা গুণ, তাহলে কত হয় টেন এক্স প্লাস হচ্ছে ফোরটি প্লাস হচ্ছে এক্স, তার মানে হচ্ছে ইলেভেন এক্স প্লাস ফোরটি, এটা হচ্ছে আমার সংখ্যাটি। আচ্ছা, তাহলে এখন প্রশ্ন মতে কি বলছে, প্রশ্ন মতে বলছে যে সংখ্যাটির অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তার ও মূল সংখ্যাটির যোগফল হচ্ছে একশো দশ, তার মানে এলেভেন এক্স প্লাস ফোরটি, এই যে মূল প্রদত্ত সংখ্যা যোগ হচ্ছে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে, তাহলে স্থান বিনিময় করলে তখন কি হবে এক্স এর মান হয়ে যাবে দশক, তাহলে টেন এক্স প্লাস হচ্ছে এটা হয়ে যাবে তখন একক, x plus four equal to হবে কত, এই যে এটা হচ্ছে প্রদত্ত সংখ্যা আর এটা হচ্ছে কি স্থান বিনিময় করলে এক্স হয়ে যাবে টেন এক্স আর এটা হয়ে যাবে একক, তার মানে শুধু এক্স প্লাস ফোর বসবে। এই দুটো সংখ্যার যোগফল কত হবে তখন একশো দশ, এই যে বলছে, তাহলে এলেভেন এক্স টেন এক্স আর এক্স, তাহলে এলেভেন এক্স মানে টোয়েন্টি টু এক্স প্লাস হচ্ছে ফোরটি ফোর ইকুয়াল টু হচ্ছে ওয়ান ওয়ান জিরো, তাহলে twenty two x equal to হচ্ছে one one zero minus forty four, বা বাইশ এক্স ইকুয়াল টু হচ্ছে কত ছেষট্টি খুব সম্ভবত, বা এক্স ইকুয়াল টু হচ্ছে তিন বাইশে ছেষট্টি, এক্স ইকুয়াল টু হচ্ছে কত থ্রি পাইলাম। তাহলে এক্স ইকুয়াল টু যদি থ্রি হয় তাহলে সুতরাং সংখ্যাটি হবে এলেভেন এক্স প্লাস হচ্ছে ফোরটি, তাহলে এলেভেন ইন্টু এক্সের মান হচ্ছে তিন প্লাস হচ্ছে ফোরটি, তেত্রিশ আর চল্লিশ কত? তিয়াত্তর। এটাই হচ্ছে আনসার।